দমদমের অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্ত মানুষরা এখন কেমন আছে বা কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেইখানে আগুন নিভে যাওয়ার পরে, সেটা জানতেই ক্যামেরা কাঁধে চলে গিয়েছিলাম সেই মেলা বাগানে।
ওই তো ফায়ার ব্রিগেড ঢুকেছে।
ওইটুকু জলে কি হবে এত বড় আগুনে?
খালে পাইপ লাগিয়ে দিতে হয়ে যেত, একটা মোটর লাগিয়ে ব্যবস্থা করলে তো হয়ে যেত। ডাইরেক্ট খাল দিয়ে কত জল নিতে?
গরু ছেড়ে দেবে ওরা, খাটালের লোক এতক্ষণ গরু রেখেছে, গরু কেটে বের করে দিল।
এবার তাল গাছটা, এবার তাল গাছটার আগুন লাগবে। এবার তাল গাছটার, না না ওইটা তাল গাছ,
ওই তাল গাছ আগুন ধরে যাবে।
ওই পাশে তাল গাছ। এখানে যারা বসবাস করতেন সেই সব পরিবার সামান্য কিছু নিয়েও ঘর থেকে বেরোতে পারেননি। তাদের সমস্ত কিছু আগুনের গ্রাসে চলে গেছে। দেখতেই পাচ্ছেন এইখানে কি ধরনের অবস্থা রয়েছে, মর্মান্তিক এই দৃশ্য। ঘরগুলো জ্বলে গেছে, লোহার ই রয়েছে, এই যে এইগুলো সব বাস্ট হয়েছে।
এই তো সিলিন্ডার সব বাস্ট হয়েছে। এই দেখ মাল উঠে ওই যে পুকুরে ফেলা, ওই দেখ, ওই যে
সব সিলিন্ডারগুলো তখন পুকুরে ফেলা হয়েছিল। এক একটা সিলিন্ডার বাস্ট হয়েছে মানে
ফেটে ফুটে বেরিয়েছে। আর এই এত মোটা লোহা, এটা মোটা লোহা দেখ,
এই যে বাস্ট হয়ে মাথাগুলো উড়ে বেরিয়ে গেছে।
ভগবান,
আমাদের অঞ্চলে 22 নম্বর ওয়ার্ডে মেলা বাগানের এই করুণ দৃশ্য। ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল, এক একজন মানুষ নিঃস্ব হয়ে গেছে এইখানে যারা থাকতেন।
আমার খালি গামছাটা আর এইটাই আছে, আর কিছু।
এদিকেও কি মানুষ থাকে?
এই রয়েছে আর কি করবো।
এদিকেও মানুষ থাকে না?
হ্যাঁ, ওদিকেও খাটাল আছে, গরু মোষ আছে,
ওই গরু মহিষ খাটালগুলো, রামবাবুর ওইটা,
ওই অন্য একজনের খাটাল আছে। আচ্ছা, এদিকে দেখছি তালা দেওয়া আছে, ওদিকেও আগুন লাগছিল ওই সময়।
হুম হুম।
সেহেতু তো এইখান থেকে মই তোলা হয়েছিল।
হ্যাঁ, ওই এই মোটর বাইক এখানে ছিল, এই যে গাড়িগুলো এইগুলো এখানে ছিল বলে আরও বেশি
এই যে মোটর বাইক, হ্যাঁ।
মোটর সাইকেলগুলো একদম জ্বলে একদম শেষ হয়ে গেছে।
নষ্ট হয়ে ওইগুলোর জন্য আরও বেশি আগুনটা এসে
ওই পেট্রোল ছিল তো মোটর গাড়ির ভেতরে,
ওইটার থেকে আরও বেশি।
ওই ট্যাঙ্কিগুলো বাস্ট করেছে
হ্যাঁ, আপনারা যে কথাটা বললেন না, একদম ধর্মের কথা, এই ঠিক,
হুম।
এর ওপর আর কোনো কথা নেই।
না, তিনি দিয়েছেন, তিনিই নিয়েছেন, আবার তিনিই দেন।
এইসব
যাক, ওপরওয়ালার মার চাচা, এ কেউ খণ্ডাতে
কেউ
কেউ।
পারবে না।
হ্যাঁ, আবার
সে দেবে, সে নেবে, আবার সেই দেবে, কিন্তু সৎ থাকতে হবে।
এখন ব্যাপারটা যে কীভাবে কী হলো।
আর কি যা হওয়ার হয়ে গেছে।
হ্যাঁ, এখনো তো পর্যন্ত বোঝাই গেল না যে কিভাবে আগুনটা লাগলো।
ওই দিন তো আমাদের তার আগের দিন অনুষ্ঠান ছিল, আমাদের পরব ছিল,
হুম হুম, তার
হুম।
3 দিন ছুটি করছিল যত লোক সব, যেদিন আগুন লেগেছে ওই দিন
আগের দিন বাড়িতেই ছিল। তবে একটা কথা কি চাচা, যে এটা দিনের বেলায় হয়েছে, এটা যদি মধ্যরাতে হতে বলো দেখি কত
মানুষ
কত মানুষ মরে যেত।
কত মানুষ বাঁচানো যেত না।
মানে ইয়ে ঠেলে ওর ঠেলে মানে সব মরতে।
হ্যাঁ,
এবং সেদিনকে সমস্ত সময়টা ছিলাম তো দমকল কর্মীর সঙ্গে।
আমি তো আমার এইখানে মেয়ের ঘর ছিল, ছোটো মেয়ের ঘর ছিল এখানে, আর বড় মেয়ের ঘর ওখানে।
হুম,
আমি কেউ বাড়ি নেই, ওরা কেউ বাড়ি নেই, সব গেছে। আমি সেরকম বাড়ির থেকে এসেছি, এসে দাঁড়িয়ে কি ওই অবস্থা। আমি হেনে
তারপর তো তোমাদের অনেকে কাজে কর্মে বেরিয়েছিল তখন।
সব কাজে ছিল,
কি গো,
কি এটা?
এই বড় বড় হাঁড়ি
হ্যাঁ,
হাঁড়ি কোড়া যা ছিল
কড়াই ছিল।
এটা
অ্যালুমিনিয়াম
ওই যে সব গলে ওইটুকুটুকু হয়ে গেছে। দেখি এইটা দেখি দেখি দেখাও।
এখানে এই রান্না খাওয়া করতাম এখানে, খালি করুন একটা কিছু।
এক একটা এই অ্যালুমিনিয়ামের হাঁড়ি সেটা গলে গিয়ে এইটুকু জায়গায় চলে এসছে, ওই যে হাতে যেটা রয়েছে ওনার।
সোজা করে রাখো, দেখো
এই
একটা বড় হাঁড়ি পরিণত হয়েছে। এত সেদিনকে আগুন ছিল, একের পর এক সিলিন্ডারগুলো বাস্ট করছিল এইখানে। এত বড় অগ্নিকাণ্ড, পুরো আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছিল, হাজার হাজার মানুষের আর্তনাদ, সে এক দুর্বিষহ অবস্থা।
এই সব ওই বাসি তো। আমরা কেবল ওই চাল ঘরেতে বাইর করে।
আমি এসে কেবল এখানে।
97টা পরিবার মেলাবাগানের, যাদের এখন ঠিকানা দমদমের দক্ষিণ দমদম পৌরসভার যে রবীন্দ্র ভবন, সেই রবীন্দ্র ভবনে দক্ষিণ দমদম পৌরসভার সমস্ত কাউন্সিলররা তাদের সহযোগিতায় এগিয়ে এসছে। এগিয়ে এসছে 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অশ্মি পোদ্দার, অমিত পোদ্দার এবং বহু সংখ্যক 22 নম্বর ওয়ার্ডের মানুষ। এই রবীন্দ্র ভবনেই তাদের থাকার জায়গা করা হয়েছে অস্থায়ীভাবে এবং একটা মানুষের যতবার খাওয়া দাওয়া করতে লাগে, সকালে চায়ের থেকে নিয়ে সকালবেলায় একটু হালকা জল খাবার, তারপর মধ্যাহ্নভোজ, বিকেলে চা, বিস্কুট, নানা রকম জিনিস এবং রাতের খাবার, এইগুলো তাদের দেওয়া হচ্ছে। এর জন্য সুন্দর আলাদা রান্না খাওয়ার জায়গা তৈরি করা হয়েছে। আর রবীন্দ্র ভবনের ভেতরে দেখলাম যে এসি মেশিন চালিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে বড় বড় ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে এই সকল মানুষদের এই প্রচণ্ড গরমে যাতে কোনো রকম অসুবিধে বা কষ্ট না হয়, সেই দিকটা মাথায় রেখে দক্ষিণ দমদম পৌরসভার পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে।
মেলাবাগানে অগ্নিকাণ্ড যে দুর্গতরা তাদের অস্থায়ী এখানে রাখা হয়েছে। দক্ষিণ দমদম পৌরসভার যে রবীন্দ্র ভবন রয়েছে, এই রবীন্দ্র ভবনে তাদের রাখা হয়েছে এবং তাদের সম্পূর্ণ খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা এই রবীন্দ্র ভবনেই করা হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর প্রতিবার যে কথাটা বলে থাকি, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমার চ্যানেল Vlog India বাবিন দয়া করে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে আপনাদের যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটা একটু টিপে রাখবেন, যে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান যাতে সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।